ব্রাউন ব্রেড কিংবা লাল আটা। এই লাল আটা কিন্তু আমরা আমাদের খাবারের তালিকায় অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি, বিশেষ করে যারা সুস্থ থাকতে চান অথবা নিজের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে চান। আজকে কাওরান বাজার থেকে এই লাল আটা কিনে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ওরা মিলে একদম আপনার সামনেই হচ্ছে গম থেকে ভেঙে আটা বানিয়ে দিবে। এখানে ওনারা দু ধরনের গম থেকে আটা বানিয়ে দেয়। এই যে দেখেন, একটা কিন্তু একটু লালচে টাইপের আর একটা হচ্ছে সাদা আটার রুটি। তো আপনারা যে যে আটার রুটি খান সেভাবেই কিন্তু এখান থেকে কেজি হিসেবে নিতে পারবেন। আর পার কেজি হচ্ছে 55 টাকা করে নিয়েছে। আমার কাছে কিন্তু বেশ ফ্রেশ লেগেছে এখানকার আটা। আর প্যাকেটের আটার থেকে আমার মনে হয় এরকম নিজের সামনেই হচ্ছে মিল থেকে ভেঙে এনে আটার রুটি বানিয়ে খেতে পারলে ওটা বেশি ভালো লাগে। আমরা আজকে এখান থেকে প্রায় 3 কেজির মতো লাল আটার রুটির জন্য আটা নিয়ে নিলাম। আর আটাটা কিন্তু একদম গরম ছিল, যখন হচ্ছে এরকম স্যালোপিনে দিয়ে দিয়েছে তখনও গরম ছিল। এছাড়া হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও পাওয়া যায়। আর এইটা হচ্ছে কাওরান বাজারের যে ফলের মার্কেটটা, ঠিক এটার উল্টো সাইডে। লেপতোষকের দোকান বললেও অনেকে চিনে থাকবে। আর আমরা যে দোকানটা থেকে আটা কিনেছি এটার নাম হচ্ছে খলিল ফ্লাওয়ার মিল। তো আপনারা কিন্তু আসলে এখান থেকে অনেক ভালো মানের আটা কিনতে পারবেন, সাদা কিংবা লাল। এরপর আমরা চলে গেলাম একটু মাছের বাজারে। আর চিংড়ি মাছ ছাড়া কিন্তু মাছ একদমই চলে না, যে কোনো সবজি খেতেই কিন্তু আমাদের চিংড়ি মাছটা লাগে। চিংড়ি মাছটা যেমন উপকারী তেমনি হচ্ছে আলুটাও অনেক উপকারী, যে কোনো তরকারিতেই খাওয়া যায়, যে কোনো সবজির সাথেই খুব ভালোভাবে যায়। তো এখানে হচ্ছে আমরা দুই ধরনের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, 2 কেজির মতো তরকারি খাওয়ার জন্য। আর কারণ বাজারে কিন্তু রাতের বেলা আসলেও বেশ ভালোই মাছ পাওয়া যায়, যেহেতু অফিসের পরে সবাই চেষ্টা করে রাতেই বাজারটা শেষ করতে। তো এটাই ছিল আজকে ছোট্ট একটা আপনাদের সাথে শেয়ারিং। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, James and Lia's Lifestyle-এর সাথেই থাকুন। Have a good day.
আগুনে না।